সিনেমা ওটিটি কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন অভিনেত্রী পরীমণি। কিছুদিন আগেই শেষ করেছেন কলকাতায় তার প্রথম প্রজেক্ট ফেলু বক্সি। সেই কাজ থেকে ফিরেই নতুন কাজে ব্যস্ত হয়েছেন তিনি। শুটিংও শুরু করেছেন পরীমণি। কাজটি শুরুর আভাস দিচ্ছিলেন কয়েকদিন ধরেই। এবার একদম ছবি দিয়ে জানান দিয়েছেন এই অভিনেত্রী। ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের সিনেমা রঙ্গিলা কিতাবের দৃশ্যধারণে অংশ নিয়েছেন তিনি। 15ই মে শুটিং লোকেশন থেকে ছবি দিয়েছেন ফেসবুকে। সঙ্গে হ্যাশট্যাগ দিয়ে নিশ্চিত করেছেন এটি রঙ্গিলা কিতাবেরই কাজ। শুটিং লোকেশনের কথা উল্লেখ না করলেও ধারণা করা হচ্ছে এটি খাগড়াছড়ির আলোটিলা বৌদ্ধবিহার। এই লোকেশনেই ওয়েব ফিল্মটির দৃশ্যধারণ করেছেন এর নির্মাতা অনম বিশ্বাস। 14 মে লোকেশনে পৌঁছেছেন অভিনেত্রী। সেই ছবিও দিয়েছিলেন তার ফেসবুক পেজে। ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের সঙ্গে এটাই প্রথম কাজ পরীমনির। এর আগে পরীমণি ডোরার গল্প নামে একটি সিনেমার কাজ শেষ করেন। বাকি রয়েছে আরও বেশ কিছু সিনেমার কাজ। সম্প্রতি পরীমণি কন্যা সন্তান দত্তক নিয়েছেন। এজন্য ছবির কাজে একটানা সময় দিতে পারছেন না এই অভিনেত্রী। তিনি আরও জানান, তাকে এখন অনেক কাজ করতে হবে ছেলে ও মেয়ের জন্য। এখন আরও বেশি করে কাজে মন দিতে চান পরী। এমন কাজ করতে চান যেন ছেলে ও মেয়ে তার মাকে নিয়ে গর্ব করতে পারে।